আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ABU SAYED। আপনারা অনেকে হয়তো আমাকে চিনেন। আমি বর্তমানে সিটি ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছি। আজকে আবার আপনাদেরকে রিমাইন্ডার দেওয়ার জন্য আসছি যে জানুয়ারি ২০২৬ সালের অথবা মার্চ ২০২৬ সালের যে ইনটেক, ওই ইনটেকের অ্যাপ্লিকেশন কিন্তু অনগোয়িং। তো যারা যারা এখন অ্যাপ্লাই করেন নাই তারা অতি দ্রুত সিটি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেন। কারণ হচ্ছে আর বেশি কিছু বলবো না, কারণ সিটি ইউনিভার্সিটির সবাই মোটামুটি জানেন বাংলাদেশ স্টুডেন্টদের জন্য সব থেকে বাজেট ফ্রেন্ডলি মিড বাজেট ইউনিভার্সিটিগুলোর মধ্যে হচ্ছে সিটি ইউনিভার্সিটি। সো এখানে আপনারা অনেকগুলো সাবজেক্ট পেয়ে যাবেন। সো এগুলো নিয়ে টেনশন করার কোনো দরকার নাই। আপনারা যারা ২০২৬ সালের জানুয়ারি অথবা মার্চ ইনটেক অ্যাপ্লিকেশন করবেন তাদেরকে আমি যেটা আগেও বলছিলাম যে আপনারা ৩,০০০ থেকে ৩৫০০ রিঙ্গিতের মতো একটা ডিসকাউন্ট পাবেন বা ওয়েভার পাইবেন, সেটাতে আপনাদের বাংলা টাকা ১ থেকে ১.৫ লক্ষ টাকার একটা কোর্স কাভার হয়ে যাবে। সো সিটি ইউনিভার্সিটিতে যারা অ্যাপ্লাই করতে চান তারা অতি শীঘ্রই আমার সাথে অথবা আমার ঢাকা বাংলাদেশের GlobeQuill-এর যে অফিস আছে ওইখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে যে আপনারা আসার আগে অথবা আসার পর যে সাপোর্টগুলো দেওয়া দরকার ওই সবগুলো আমার মাধ্যমে অথবা GlobeQuill-এর মাধ্যমে আপনারা পাবেন। সো দেরি না করে আজই City University Malaysia-তে অ্যাপ্লাই করুন। Bachelors, masters, diploma, foundation, PhD যে যে কোনো প্রোগ্রামে আসতে চান তারা অতি শীঘ্রই আমার সাথে যোগাযোগ করবেন। যেহেতু আমি এখানে আছি, সিটি ইউনিভার্সিটিতে পড়াশোনা করি, সো আপনাদের ইন্টারনাল যতগুলো সমস্যা আছে এইগুলো সমাধান আমি ইনশাল্লাহ করতে পারবো আশা করি। সো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।